আমি চাই না জান্নাত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। এই যে কথাটা, আমি চাই না জান্নাত এবং পাই ভয় পাই না জাহান্নাম, এই জান্নাত চাই না এবং ভয় পাই না জাহান্নাম, এই কথাটা মারাত্মক একটা রং এবং ভুল কথা। যদিও শেষের লাইনটা বলতে পারি আমরা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, যে নবীজির মহব্বতের কথা বলা হয়েছে, এটা ঠিক আছে, কোনো সমস্যা না। কিন্তু এই যে প্রথম বাক্যটি, প্রথম যে জুমলাটি, এটি অত্যন্ত ভুল এবং কোরআন এবং সুন্নাহর সাংঘর্ষিক কথা। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ফাত্তাকুন নার আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আমি ভয় পাই না জাহান্নাম। এই কথাটা যে তিনি বললেন, আল্লাহ বলতেছেন ফাত্তাকুন নার, কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন ফাত্তাকুন নার, তোমরা জাহান্নামকে ভয় করো। আল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যার ইন্ধন হবে মাটি, পাথরে, মানুষ এবং পাথর। উইদ্দাত লিল কাফিরিন, এই জাহান্নামকে কাফিরদের জন্য তৈরি করা হয়েছে, রেডি করা হয়েছে। আল্লাহ বলতেছেন ফাত্তাকুন নার, তোমরা জাহান্নামকে ভয় করো। আর বক্তা বলতেছে আমি ভয় পাই না জাহান্নাম, কত বড় নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আরেক জায়গায় কি বলছেন দেখেন, সারিউ ইলা ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। বক্তা বলতেছে আমি চাই না জান্নাত, আর আল্লাহ বলতেছেন চাও জান্নাত। আল্লাহ তাআলা বলতেছেন সারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আপনার রবের পক্ষ থেকে যে মাগফিরাত, যে ক্ষমা, সেই ক্ষমা পাওয়ার প্রতিযোগিতা করো, দৌড়াও। এবং ওয়া জান্নাতিন, এবং ওই জান্নাত পাওয়ার জন্য প্রতিযোগিতা করো বা দৌড়াও, ওই জান্নাতের দিকে দৌড়াও। আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যার প্রশস্ততাই হচ্ছে আসমান এবং জমিন সমতল। আল্লাহ বলতেছেন জান্নাত চাও, জান্নাতের দিকে আসো, জাহান্নামকে ভয় করো। আর বক্তা বলতেছে আমি জান্নাত চাই না, আবার জাহান্নামও ভয় পাই না, নাউজুবিল্লাহি মিন যালিক। নবীজির অনুসরণ আমরা কেন করি? কেন আল্লাহ তাআলার বিধান আমরা আদায় করি? কেন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি? কেন আমরা সততার সাথে জিন্দেগি পরিচালনা করি? জান্নাতের জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম থেকে অনেকবার পানা চাইতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলতেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের জান্নাতের দোয়া করতেন আল্লাহ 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 রাসূলের কাছে, আল্লাহ তাআলার কাছে বলতেন কি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতাল ফিরদাউস, হে আল্লাহ আমি আপনার কাছে জান্নাতুল ফিরদাউস চাই। সাহাবায়ে কেরাম জান্নাতের জান্নাতের তালাশ করেছেন, জান্নাত চেয়েছেন, জান্নাতের কি হয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা সাহাবায়ে কেরামকে, উম্মতকে জান্নাত পাওয়ার জন্য উদ্বুদ্ধ করেছেন। আর আমার বক্তা সাহেব এত যে মূর্খ হলেন যে তিনি বলতেছেন জান্নাতও চান না, জাহান্নামও চান না। এই সমস্ত আল্লাহ তাআলা, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন একটি হাদিসের মধ্যে, একটি হাদিসের মধ্যে বলছিলেন, ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলমা বিকাবদিল, ইন্নাল্লাহ লা ইয়াকবিদুল ইলমা, আল্লাহ তাআলা ইলমকে ইলমকে এইভাবে তুলে নেবেন না যে সিনা থেকে হঠাৎ মানুষটা আলেম ছিল মূর্খ হয়ে গেছে, এরকম হবে না, অথবা কিতাব হঠাৎ কিতাব থেকে ইলম গায়েব হয়ে গেছে, এরকম না। বরং আল্লাহ তাআলা ইলমকে ইন্নামা ইয়াকবিদুল ইলমা বিকাবদিল উলামা, আল্লাহ তাআলা বড় বড় আলেমদেরকে তুলে নেবেন, যোগ্য আলেমদেরকে তুলে নেবেন। এরপরে হাদিসের শেষাংশ বলা হচ্ছে, এরপরে শেষ জামানায় এমন অবস্থা হবে যে যে মানুষ ভালো আলেম খুঁজে পাবে না তখন, অথবা ভালো আলেমের কাছে যাবে না, ভালো আলেম খুঁজে পাবে না, ভালো আলেমের কাছে যাবে না, ভালো আলেমদেরকে তুহমত দিবে, ভালো আলেমদেরকে ওয়াহাবি বলবে, ভালো আলেমদেরকে এগুলো বলিয়া ভালো আলেমদেরকে দূরে থাকবে। আর বেদাত, কুফুর, শিরিক মার্কা সম্পৃক্ত যারা জাহেল, নিজে কোনো কিছু জানে না, এই সমস্ত আলেমের কাছে যাবে, সে আলেম দল্লু ফাদল্লু, সে নিজেও গুমরাহি এবং অন্যকেও পথভ্রষ্ট করবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন।